আজ মঙ্গলবার একত্রিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বিশেষ করে যারা হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি বা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা আয়রন ওরিয়েন্টেড বা মেশিনারিজ ওরিয়েন্টেড বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর মাহাত্ম্য অত্যধিক। আপনার স্ক্রিনে মন্ত্র দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্র, ওম বিশ্বকর্মণ্য মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ রসনা মানদণ্ডধৃক। এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রজাপতি বিশ্বকর্মা তিনিই কিন্তু লঙ্কা নগরের নির্মাণ নির্মাতা, বিশ্বভুবনের নির্মাতা, বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকেয় শক্তি এবং প্রসিদ্ধ এই যে জগন্নাথ মূর্তি, সবই কিন্তু তিনিই নির্মাণ করেছেন। তাহলে অবশ্যই বলুন জয় বিশ্বকর্মা দেবের জয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ চারপাশের মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছে। মানসিক ঝঞ্ঝাট, ডামাডোল এগুলি কিন্তু বাড়বে। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। সময়ের চাকা খুব দ্রুত চলে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যদি বাড়িতে ছুটিতে থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আজ আপনারা অবশ্যই দিনের শুরুটা একটু কাজের চাপ থাকতে পারে, দিনের শেষ ভাগে আরাম করবার যথেষ্ট পরিমাণে সময় পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন এবং আপনার প্রবণ সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে আপনার মানসিক ক্ষমতাকে উন্নত করতে পারে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করলে বেটার অনুভব করবেন।